নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ হচ্ছে দ্বিতীয়া, দ্বিতীয়ার সন্ধ্যাবেলা। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনার আজ দুটো দিন কেটে গেল। আজকে দ্বিতীয়ার সন্ধে, সন্ধে বলাটাও ভুল হবে, এখন রাত ঠিক নটা সাড়ে নটা বাজে। তো এখন আমরা কারখানায় কাজ করছি আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি, কারণ আপনা আপনারা এই কারখানার video বা ঠাকুরের কাজের ভিডিওগুলোকে খুবই ভালোবাসা দিচ্ছেন। আপনারা এভাবেই ভালোবাসা দিতে থাকুন আর আপনাদের সাথে আমরা যতটা পারবো video শেয়ার করতে থাকব, কারণ আমি পুরো video আপনাদের সাথে শেয়ার করতে পারি না, এটা নিজেরও খারাপ লাগে। কারণ হচ্ছে আমি যেহেতু প্রফেশনাল video আর্টিস্ট নই, তো আমার কাছে কিন্তু video করার জন্য পর্যাপ্ত পরিমাণ সরঞ্জাম কিছুই নেই। আমার কাছে মেইন যে ক্যামেরা স্ট্যান্ড সেটা কিন্তু নেই, তার জন্য আমি আপনাদের সাথে ফুল ডিটেলসের কাজগুলো শেয়ার করতে পারি না, কারণ যেখানে সেখানে ক্যামেরা রেখে বা ফোন রেখে video করাটা একটু চাপের হয়ে যায়, আমি সেরকম পারিও না। আর যেহেতু কাজের মধ্যে থাকি, ব্যস্ততায় থাকি, সেহেতু কিন্তু সব সময় হয়ে ওঠে না। তো আপনারা একটু অ্যাডজাস্ট করুন, আমি খুব তাড়াতাড়ি কিন্তু একটা স্ট্যান্ড নিয়ে নেব। তো দেখুন, এতক্ষণ ধরে যেটা পাড় বসাচ্ছিলাম কার্তিকের চাদর আর ধুতিতে, তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। তারপরে দেখো তোমাদের দাদা ভাই মায়ের মুখে চন্দনের ফোঁটা দেওয়া বাকি ছিল, তো সেটাই দিচ্ছে। আর এই কাজটা যারা চোখ দেয় তারাই করে থাকে, তো তিনি যিনি আমাদের চোখ দিয়েছেন তো তিনি করেননি, তো তার জন্যই তোমাদের দাদাভাই করে দিচ্ছে, যেহেতু এই বললাম যে এই ঠাকুরটা ডেলিভারি হবে। তো আজকে দ্বিতীয়ার দিন এই ঠাকুর কিন্তু আজকে ডেলিভারি হওয়ার কথা ছিল, কিন্তু আজকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে ঠাকুর ডেলিভারি তো দূরে থাক, আমরা কিন্তু বাড়ি থেকে কারখানা পর্যন্ত আসতে পারিনি। তো আজকে যেহেতু ঠাকুর নেয়নি দ্বিতীয়া, তো কালকে তৃতীয়া শনিবার পড়ছে, তো ঠাকুর ডেলিভারি হবে না, ডেলিভারি হবে সেই চতুর্থীর দিন হচ্ছে রবিবারে, রবিবার সকালে কিন্তু এই ঠাকুর নেবে। তো কালকে তোমাদের দাদা ভাইয়ের একটু কাজের চাপ থাকায় তোমাদের দাদাভাই কিন্তু আজকেই দেখো ঠাকুরটা কমপ্লিট করছে, শুধু সামনের চুল লাগানোটা বাকি থেকে যাবে, যেটা আগে লাগায় না, মানে যখন ডেলিভারি হয় তার আগে আগেই লাগিয়ে দেওয়া হয়। তো দেখো এই আর একটা ঠাকুর যেটা দ্বিতীয়াতে নেওয়ার কথা ছিল, কিন্তু সেটা নেওয়া হয়নি বৃষ্টির কারণে, চতুর্থীর দিন এটাও কেউ নিয়ে যাবে। তো এটাও দেখো ধুতি, চাদর, শাড়ি মানে বস্ত্র পরিয়ে রেডি করা হয়েছে, শুধু চুল লাগানো আর সাজ লাগানো বাকি থেকে যাচ্ছে, তো এটাও পরে কমপ্লিট করা হবে। তো কারখানার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা যারা আমাদের এই কারখানার ঠিকানা চাইছো, আমাদের ঠিকানা হচ্ছে চাকদা বেজপাড়া। আমাদের যোগাযোগ নাম্বার ডিসক্রিপশান বক্সে কিন্তু আমি প্রোভাইড করছি। তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছো অবশ্যই আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। আমাদের ঠিকানা চাকদা বেজপাড়া। তো তোমরা যারা চাইছো যোগাযোগ করতে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। তো এখন দেখো রাত প্রায় দুটো বাজে, আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব যে আমরা রাত্রেবেলা কটার দিকে বাড়ি যাই। তো দেখো কটা বাজে, এখন বাজে দুটো। আমি পেছন দরজা দিয়ে ঢুকলাম, যেহেতু পেছন দিকে তালা দেওয়া ছিল। আর তোমাদের দাদাভাই দেখো এখনও সামনের দরজায় কিন্তু আটকে রয়েছে। তো চলো দরজাটা খুলি আর ভিতরে ঢুকবে তোমাদের দাদাভাই। তো আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করার একটাই মূল কারণ যে এই কাজটা কিন্তু খুব একটা সোজা নয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।